হাতিয়ায় আামার দেশ পত্রিকার বিরুদ্ধে মিথ্যা মামলার প্রতিবাদে মানববন্ধন। আমাদের হাতিয়া প্রতিনিধি আরজু আক্তারের পাঠানো তথ্যচিত্র এবং প্রতিবেদন। নোয়াখালীর হাতিয়ায় দৈনিক আমার দেশ পত্রিকা ও সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান সহ পাঁচ সাংবাদিকের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলার প্রতিবাদে মানববন্ধন করেছে আমার দেশ পাঠক ফোরাম। মঙ্গলবার ২৯ এপ্রিল সকালে হাতিয়া দ্বীপ সরকারি কলেজ প্রাঙ্গণের প্রধান সড়কে অনুষ্ঠিত এ মানববন্ধন সঞ্চালনায় ছিলেন আমার দেশ পত্রিকার হাতিয়া প্রতিনিধি জি এম ইব্রাহিম। এতে উপস্থিত ছিলেন সিনিয়র সাংবাদিক মোহাম্মদ ইফতেখার হোসেন তুহিন, দৈনিক নয়াদিগন্ত, এম সাখাওয়াত হোসেন, দৈনিক সমকাল, ইসমাইল হোসেন কিরণ, RTV, Mohammad Firozuddin, Mohona television, Amir Hamza, দৈনিক সংগ্রাম, আক্তার হোসেন, দৈনিক ইনকিলাব, মোহাম্মদ জিল্লুর রহমান, দৈনিক কালবেলা, উত্তম সাহা, দৈনিক সকালের সময়, হানিফুদ্দিন সাকিব, দৈনিক খবরের কাগজ, সাইফুল ইসলাম জিহাদ, দৈনিক আমার সংবাদ, সাব্বির ইবনে সিদ্দিক, দৈনিক স্বদেশ প্রতিদিন, জাকের হোসেন, দৈনিক বাংলাদেশ সমাচার। বক্তারা বলেন, ৫ই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচার সরকারের প্রধান শেখ হাসিনা পালিয়ে গেলেও তাদের রেখে যাওয়া দোসররা আমার দেশ পত্রিকা ও সম্পাদক সহ তাদের বিরুদ্ধে আবার নতুন করে ষড়যন্ত্র মেতে উঠেছে। পূর্বের ন্যায় তারা মানুষের কণ্ঠরোধ করতে মিথ্যা মামলা হামলার চেষ্টা করছে। এ সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে দেশের মানুষ তাদের ফ্যাসিবাদী চরিত্রকে রুখে দেওয়ার জন্য প্রত্যয় ব্যক্ত করেন।
আইনের ব্যত্যয় ঘটিয়ে আইনটাকে লঙ্ঘন করে তাদের পেশি শক্তির বলে এই আমার দেশ পত্রিকার অফিসটা বন্ধ করে দেওয়া হয়, প্রেসে সিলগালা করে দেওয়া হয়। দীর্ঘ ১১ বছর পর ৫ই আগস্টের পরে যখন এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশ হয়, এই স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে আবার আমার দেশ পত্রিকা পুনরায় চালু করা হয়।
আসলে প্রতিনিয়তই গণমাধ্যম নির্যাতনের শিকার হয়। এই নির্যাতনের আমরা কোনো প্রতিকার পাই না। আমরা যদি প্রতিকার পাইতাম তাহলে আজকে আমাদের এই গণমাধ্যমের বিরুদ্ধে কোনো মামলা হতো না। তাই আমি আশা করি সারা বাংলাদেশে যারা আছেন, যারা আমরা কলম সৈনিক, তারা আমরা আশা করি যে এই অন্যায়ের বিরুদ্ধে আমরা সবসময় প্রতিরোধ গড়ে তুলব। আমাদের কোনো সাংবাদিক, আমাদের কোনো সম্পাদক, আমাদের কোনো পত্রিকার যে কোনো বিষয় নিয়ে আমরা জোরালোভাবে আমাদের আন্দোলন অব্যাহত রাখবো। আমি হাতিয়া প্রেস ক্লাবের পক্ষ থেকে এই ডক্টর মাহমুদুর রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়ার প্রতিবাদ জানাচ্ছি এবং এই প্রতিবাদের ভাষায় আমি বলতে চাই যে আমাদের যে গণমাধ্যমগুলো, তাদের উপরে যেন কোনোভাবে অন্যায় অবিচার যেন না হয়। ধন্যবাদ।
হাতিয়াবাসী, আমাদের এই প্রেস ক্লাবের ইয়ার সভাপতি, সেক্রেটারি সহ প্রেস ক্লাবের সাংবাদিক বৃন্দ আজকে মানববন্ধন করেছে। আমরা ব্যবসায়ী বৃন্দ এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
অনেক অনেক ধন্যবাদ।